বন্ধুরা নমস্কার। আজকে আমি মাইগ্রেনের উপরে যে অন্য অন্য ওষুধ আছে সে ব্যাপারে আমি কথা বলবো। প্রথম ভাগের মধ্যে কিছু মেডিসিন রয়ে গেছিল, তাই জন্য এই সেকেন্ড সিরিজটা আরম্ভ করলাম। তো নেক্সট ওষুধ যেটা হচ্ছে ওটা হচ্ছে sepia. মেয়েদের, মহিলাদের হরমোনাল মাইগ্রেন, মাসিক হওয়ার আগে কিংবা পরে মাইগ্রেন হলে এটা sepia ওষুধই খুব ভালো কিন্তু কাজ করে। উইক, ইনডিফারেন্ট ফিলিং, নানা রকম চিন্তা। নেক্সট ওষুধ হচ্ছে GELSIMIUM, GELSIMIUM thirty. Tension কিংবা ভয় পাওয়ার পর কিন্তু মাইগ্রেন, মাথা ব্যথা, আধকাপারি, পেন ইন হাফ হেড, ডান দিকে কিংবা বাঁ দিকে, হেভি হেড আর ড্রাউজিনেস, ডালনেস, ডিজিনেস, ড্রাউজিনেস, এই হচ্ছে জেলসিমিয়ামের তিনটে লক্ষণ। এবং GELSIMIUM thirty পোটেন্সিতে দু ফোঁটা হাফ লিটার জলে ফেলে দিয়ে পঞ্চাশ বার ঠুকে সেটাকে সারাদিন খান। নেক্সট ডে নেক্সট ডে আবার কিন্তু সেইভাবে মেডিসিন তৈরি করুন। আসুন দেখি আমরা নোসোডস আর সার্কোডস কী আছে। নোসোড ক্রনিক, রিকারেন্ট আর রেজিস্ট্যান্স কেসে MEDORRHINUM টু হান্ড্রেড কিংবা ওয়ান এম পোটেন্সিতে chronic periodic migraines, night aggravation, family হিস্ট্রিতে যদি মাইগ্রেন থাকে মা কিংবা বাবার, আর মেন্টাল স্ট্রেস, চিন্তা অনেক বেশি, পেশেন্ট অলওয়েজ ইন হারি, সব সময় তাড়াতে, এই ধরনের যদি লক্ষণ থাকে তাহলে MEDORRHINUM টু হান্ড্রেড কিংবা ওয়ান এম পোটেন্সি। সিরিয়াস হলে দু ফোঁটা হাফ লিটার জলে ফেলে দিয়ে সারাদিন আপনি নিতে পারেন। নেক্সট ডে আবার আপনি দু ফোঁটা ফেলবেন, নেবেন। তিন দিন ফল ফেলার পর, খাওয়ার পর সেই ওষুধটা আবার কিন্তু সাত দিন পর নেওয়ার চেষ্টা করবেন। TUBERCULINUM একটা বিরাট বড় ওষুধই। আবহাওয়া পাল্টালে যদি মাইগ্রেন হয়, বারে বারে প্রতিটি একটা সিজনে কিন্তু মাইগ্রেন চলে আসছে, রেস্টলেসনেস, আর ইচ্ছে হচ্ছে যে এটা যদি পাল্টানো যায়।
তাহলে টিউবারকুলিনাম টু হান্ড্রেড দুদিন অন্তরে দু ফোঁটা হাফ লিটার জলে ফেলবেন, আর বাদ বাকি আগেকার সাপোর্টিং মেডিসিন কোনো নেবেন না সেই দিন। এর সঙ্গে হচ্ছে সোরাইনাম, কমজোর মহিলা কিংবা ছেলে, ঠান্ডা ধরে নেয়, তাড়াতাড়ি ঠান্ডা ধরে নেয়, ডার্টি গ্রিজি স্কিন, চামড়াগুলো খুব নোংরা থাকে, যে কোনো জিনিস খেলেই ট্রিগার হয়, হেডেক চলে আসে। Syphilinum two hundred, long standing destructive tendency, night aggravation, রাত্রিবেলা বেড়ে যায়, হেডেক উইথ ইনসোমনিয়া, ঘুম হয় না কিন্তু মাথা ব্যথা প্রচণ্ড হয়, তখন আপনি সিফিলিনিয়াম টু হান্ড্রেড দু ফোঁটা ডাইরেক্ট জিভে দিতে পারেন আর হাফ লিটার জলে ফেলে দিয়ে আপনারা খেতে পারেন। সারকোডস কী কী আছে? এক নম্বর হচ্ছে হাইপোথ্যালামাস সিক্স সি কিংবা থার্টি সি। এর লক্ষণটা হচ্ছে stress induced migraine, hormonal imbalance, sleep cycle disturb, ঘুমের পজিশনটা ডিস্টার্ব হয়ে যায়। Pituitary thirty C, P M S migraine, menstrual cycle irregular, endocrine imbalance, তখন পিটুইটারিন থার্টি সি খেলে কিন্তু মোটামুটি ভালো হওয়ার চান্সেস থাকে। যদি লক্ষণগুলো মেলে তাহলেই নেবেন, অন্যথা নেবেন না। সেরোটোনিনাম, সেরোটোনিন ঔষধি সিক্স সি কিংবা থার্টি সি পোটেন্সিতে খুব ভালো কাজ করে। এর লক্ষণ হচ্ছে সেরোটোনিন ফ্লাকচুয়েশন হলে মাইগ্রেন হয়, sudden mood changes, light sound sensitivity যদি বেশি থাকে। Adrenaline thirty potency, stress, adrenaline surge migraine, highly sensitive and anxious patient, খুব খুব জিজ্ঞাসাবাদ করার ইচ্ছে থাকে। বন্ধুরা, মাইগ্রেন শুধু একটা ব্যথা নয়, এটা হচ্ছে একটা নিউরোলজিক্যাল ডিসঅর্ডার। এর লক্ষণ মাথার একদিকে খুব তেজ ব্যথা, পালসেটিং পেন, নশিয়া, ভমিটিং, আর আলো থেকে আরও বাড়া, অনেক লোকে চোখের সামনে মনে হয় আগুন টিমটি টিমটি করে জ্বলছে, এই ধরনের সমস্যা হয়। প্যাথোফিজিওলজিতে তিনটে কথা অনেক মহত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ। Trigeminal nerve irritation, serotonin imbalance আর কর্টিক্যাল স্প্রেডিং ডিপ্রেশন। হোমিওপ্যাথিতে অনেকগুলো খুব ভালো ভালো কাজ করা ওষুধই আছে, মনে রাখবেন। Belladonna, Glonoine, Iris versicolor, Sanguinaria, Spigelia, Nux vomica, sepia আর জেলসিমিয়াম। ক্রনিক মাইগ্রেন দু চার পাঁচ বছর ধরে চলছে, অনেক বছর ধরে চলছে, তাহলে আপনি মেডোরিনাম, টিউবারকুলিনাম, সোরাইনাম, সিফিলিনিয়াম অনেক কাজ করা ওষুধ এগুলো। হরমোনাল আর নিউরোট্রান্সমিটার ইমব্যালেন্স হলে পিটুইটারি, হাইপোথ্যালামাস, সেরোটোনিন আর অ্যাড্রেনালিন অদ্ভুত পরিণাম দেয়। ওষুধ কিন্তু মানুষের মানসিক আর শারীরিক লক্ষণের উপর নির্ভর হয় আর কষ্টের উপরে নির্ভর হয়। আশা করছি আপনারা ভালো থাকবেন। আপনারা এই ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর আপনারা এই রকম সমস্যা হলে আপনার কাছাকাছি হোমিওপ্যাথিক ডাক্তারকে গিয়ে সম্পর্ক করবেন। আমাকেও আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। ধন্যবাদ। Long live homeopathy, long live Hahnemann.